প্রথমে একটা অফার দিয়ে ভিডিওটা শুরু করছি। আপনাদের জন্য থাকছে একটা স্পেশাল অফার। নিশু 100 কোডটি ইউজ করলে প্রথম অর্ডারে কিন্তু আপনারা পাচ্ছেন 100 টাকা ছাড়। ইপিক বিডি থেকে আমাদের জন্য একটা পেয়ার পাঠানো হয়েছে। এখানে কি কি আছে, প্রাইস কেমন, কিভাবে পারচেস করবেন জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এই সামারে গরম থেকে রক্ষা পেতে পোমা ক্যাপ এবং হ্যান্ডি ফ্যান আপনাকে খুবই হেল্প করবে। ছোট থেকে বড় যারা সহিশুদ্ধভাবে নামাজ শিখতে চান তাদের জন্য এই পেয়ার ম্যাট খুবই উপকারে আসবে। এছাড়াও টয় ড্রোন আপনাকে এবং আপনার শিশুকে এক্সট্রা বিনোদনের ব্যবস্থা করবে। এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে ইপিক বিডি এর ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেখানে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির সুবিধা। সারা বাংলাদেশে অল্প সময় ইপিক বিডি থেকে প্রোডাক্টগুলো পারচেসের সুযোগ পাচ্ছেন। হাতে পাওয়ার আগে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। পিন কমেন্টে আমি তাদের পেজ এবং ওয়েবসাইট মেনশন করে দিব, সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আবারও বলছি, নিশু 100 কোডটি যখন ইউজ করবেন তখন কিন্তু প্রথম অর্ডারে আপনারা 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই পোমা ক্যাপগুলো বিভিন্ন অনলাইন পেজ সহ অনলাইন শপের মধ্যে কিন্তু 800 থেকে 900 টাকায় সেল দিয়ে থাকে। ইপিক বিডিতে এই প্রিমিয়াম কোয়ালিটির পোমা ক্যাপগুলো পাচ্ছেন 499 টাকায়। হ্যান্ডি ফ্যানগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো কিন্তু 350 টাকায় পাচ্ছেন ইপিক বিডির মধ্যে। এর শীতল বাতাস আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে হেল্প করবে। ফ্লাইনোভা প্রো, এটা হচ্ছে একটি RGB toy drone. বিভিন্ন অনলাইন শপ সহ অনলাইন পেজের মধ্যে এটি 800 থেকে 2000 টাকায় সেল দেয়, কিন্তু ইপিক বিডিতে পাচ্ছেন খুবই অল্প দামে। এটাও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা হচ্ছে একটা ডিজিটাল জায়নামাজ। এটার মধ্যে আসলে 5 বছর থেকে 20 বছরের বাচ্চা বা অ্যাডাল্ট যারা আছে তারা কিন্তু নামাজ শিখতে পারবে। এখানে কিন্তু আপনি ব্যাটারির মাধ্যমে এটা চালু করতে পারবেন এবং প্রত্যেকটা অপশনে যখন আপনি ক্লিক করবেন, যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ক্লিক করলে কিন্তু এখানে সূরা সহ নামাজের সব নিয়মকানুন নিজে নিজে এখান থেকে বেজে উঠবে।
বাচ্চাদেরকে এরকম জায়নামাজ কিনে দেবেন, তাহলে তারা কিন্তু সহজে নামাজটা শিখতে পারবে। এই যে দেখেন, যখন আজানে ক্লিক করবেন তখন কিন্তু এখানে আজান বেজে উঠবে। এই যে এখানে কিন্তু ভলিউম বাড়ানো যাবে, কমানো যাবে। পেয়ারমেট এটি বিভিন্ন অনলাইন শপ বা অনলাইন পেজের মধ্যে 6 থেকে 7 হাজার টাকায় সেল দিয়ে থাকেন, কিন্তু আপনারা ইপিক বিডিতে পাচ্ছেন 70% ডিসকাউন্টে। এক কথায় যদি তাদের সকল প্রোডাক্ট সম্পর্কে বলতে হয়, আমি বলবো তাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত নিশুস ব্লসমের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।